এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং ফ্যান্সি কালেকশন, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা product.
অনলি ছশো বা
Same product same fabric. Eidul Azha উপলক্ষে আমাদের বিশেষ ডিসকাউন্ট। এগুলোর সুইং, কোয়ালিটি, ফ্যাব্রিক্স সবই অসাধারণ।
ছশো নশো
China mercerise fabrics, hundred percent China fabrics, চমৎকার একটা প্রিন্ট করা থাকবে।
ওকে, চমৎকার প্রিন্ট করা আছে। কত থাকবে? একেবারে সলিড কালারের মধ্যে,
হ্যাঁ সলিড, এটার ভিতরে অনেকগুলা কালার ভাই। পিছনেও আপনার দেখেন সুন্দর করে এমবসড করা আছে। এটা আরেকটা কালার দেখেন, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এই যে ওটা আরেকটা কালার দেখেন, এই যে হোয়াইটের ভিতরে।
চমৎকার কালার,
আপনার ফেব্রিক্স গুলো চমৎকার ভাই।
একদম
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে দেখেন, price থাকবে সুন্দর।
একটা করে পাচ্ছেন আপনারা। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, যা
এই যে দেখেন আরেকটা কালার, ব্ল্যাক প্রিন্টের ভিতরে দেখেন,
ব্ল্যাকের মধ্যে যে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একটা কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালার। এগুলো কিন্তু আসলে সামার ফ্রেন্ডলি খুবই। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফর্টি টু পর্যন্ত আমাদের সাইজ থাকবে।
আচ্ছা, এই এই হোয়াইটের মধ্যে চমৎকার কিন্তু ছয়শো পঞ্চাশ জন্য আছে।
হোয়াইটের ভিতরে যারা হোয়াইট লাভার দেখেন চমৎকার একটা কালার। এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এই যে দেখেন আরেকটা কালার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটাও চায়না ফেব্রিক্স, দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটাও কিন্তু খুবই সফট ফেব্রিক্স।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি একটি নতুন শপে, যেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, আর এটা হচ্ছে Wisteria টু। Wisteria টু তে রয়েছে আমরা, যেখান থেকে আপনারা সবসময়কার জন্য চায়না প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট গুলো পেয়ে থাকেন, অর্থাৎ ড্রপ শোল্ডার থেকে শুরু করে রেগুলার টি শার্ট গুলো, এছাড়া কিন্তু শার্ট কালেকশন থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি শার্ট কালেকশন গুলো থাকবে। এছাড়া ট্রেন্ডিং এবং স্টাইলিশ যে শার্ট কালেকশন গুলো আছে, টি শার্ট কালেকশন গুলো আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের মধ্যে, একেবারে এক্সপোর্ট কোয়ালিটি টি শার্ট গুলো পাচ্ছেন এখান থেকে। আর এই শপটা মূলত হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অবস্থিত। শপ নাম্বার হচ্ছে নাইনটি নাইন আর দ্বিতীয় তলায়, রাইট? তো আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন এই শপ থেকে।
একশো বাইশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে আপনার শপে চলে আসলাম। তো গরম যেহেতু অনেক গরম পড়েছে, এই কারণে কিন্তু আপনাদের শপের একটা সুনাম আছে যে আপনারা সবসময় সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট গুলো দিয়ে থাকেন।
হুম
তো আজকে মূলত কি কালেকশন থাকবে?
আসলে কাউসার ভাই, আপনি তো জানেন যে আমাদের ওয়েস্টেরিয়া আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করি। আমরা প্রোডাক্টের গুণগত মান, প্রোডাক্ট সামার ফ্রেন্ডলি, উইন্টারে উইন্টার কালেকশন, সামারে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট আমরা কালেকশন করে থাকি। তো এখন আমি শুরু করছি ভাইয়া।
আচ্ছা
এখানে দেখেন এই যে ফ্যান্সি কালেকশনের ভিতরে কিছু শার্ট, এই দেখেন একেবারে টিস্যু কটনের ভিতরে দেখেন।
আচ্ছা, টিস্যু কটনের মধ্যে,
হ্যাঁ, এগুলো কিন্তু আসলে সামার ফ্রেন্ডলি খুবই। এটা কিন্তু আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না যে আসলে এটার যে কোয়ালিটি, হ্যাঁ ফেব্রিক্সটা কোয়ালিটিটা কিরকম বুঝতে পারবেন।
ওকে, মানে ফেব্রিক্স কোয়ালিটিটা, মানে হ্যান্ড টাচ করলে বুঝতে পারবেন যে হ্যান্ড ফিল পাওয়া যায়। আর এটা কিন্তু কিউবান কালারের বর্তমান ট্রেন্ডিং যে শার্ট কালেকশন গুলো আছে, হালকা কাজ করা আছে, চমৎকার পাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। এগুলোর price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি করে থাকবে।
সিক্স ফিফটি করে পাচ্ছে।
এবং এটা সাইজ থাকবে তিনটা, M L XL, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা, M L X
price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে
এখানে ভাই আরো কালার আছে, এটার একটা কালার দেখেন, same product same fabrics, just কালারটা আলাদা।
বাহ, আচ্ছা, কালারটা আলাদা ডিফারেন্ট, অনেক চমৎকার।
আপনি তো হ্যান্ড ফিল করে বুঝতেছেন আসলে যে প্রোডাক্টের কোয়ালিটি বা গুণগত মান।
ওকে, ব্যাক সাইডটা সলিড থাকবে, মানে পুরোটাই সলিড থাকবে।
হ্যাঁ, সলিড।
ওকে,
এটার price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ইভেন ঢাকাতেও। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, দেন আমরা অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা,
এখানে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন, এই কিন্তু tissue tissue fabrics.
চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, Tissue fabrics এর মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, একদম একদম
হ্যাঁ, এটা কিন্তু টিস্যু ফেব্রিক্স এবং খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। এগুলো কিন্তু ভাই আমরা খুবই স্বল্প রেটে আপনাদেরকে সেল হ্যাঁ সেল করছি।
সিক্স ফিফটি করে পাচ্ছি। আচ্ছা,
এগুলো কিন্তু বাইরে আরো অনেক price, বাট সাইজ থাকবে তিনটা, M L XL, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আমাদের সাইজ থাকবে।
সাইজ থাকবে কি কি এগুলোর? M L X. আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখি আমরা। আচ্ছা, এই এইটা কিন্তু দারুণ একটা কালার, হ্যাঁ, খুবই চমৎকার কালার, হ্যাঁ একদম।
দারুণ একটা কালার, হ্যাঁ অলিভের ভিতরে খুব সুন্দর একটা কালার, price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অ্যাশের ভিতরে একটা কালার,
অ্যাশের মধ্যে, মানে এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, অনলি সিক্স ফিফটি করে পাচ্ছে।
হ্যাঁ বেশ কয়েকটা কালার আছে, price পড়বে সিক্স ফিফটি করে।
আচ্ছা
এখন হচ্ছে কিছু ডিফারেন্ট প্রোডাক্ট, এটা খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার কিন্তু।
এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এগুলোর price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সিক্স ফিফটি করে।
আচ্ছা, ওকে, সিক্স ফিফটি করে পাচ্ছি,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এগুলোর ভিতরে আরো অনেক কালার আছে আমাদের কাছে। আসলে একটা ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে, চমৎকার, এটাও সিক্স ফিফটি করে।
এগুলোর হ্যাঁ price সেম সিক্স ফিফটি করে।
আচ্ছা ঠিক আছে,
এটার ভিতরে আরেকটা কালার আছে মাস্টার কালারের ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা কালার।
মাস্টার্ড কালার একটা কালেকশন।
এগুলো খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের শপের, খুবই আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
দেখেন ফেব্রিক্সগুলো দেখেন, এটা হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট লাভার, এগুলো কিন্তু ভাই ক্যাজুয়াল প্রোডাক্ট, যারা অফিসিয়ালি বা কোনো কোনো যে কোনো অনুষ্ঠানে আপনারা যাবেন, হ্যাঁ দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হোয়াইটের মধ্যে। আচ্ছা, মানে ক্যাজুয়াল ফর্মাল দুই ভাবে ইউজ করতে পারবে। আচ্ছা,
এগুলোর price সেম ছয়শো পঞ্চাশ টাকা করে, যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আরেকটা দেখেন চমৎকার একটা কালার।
বাহ, চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার এবং ফেব্রিক্স কোয়ালিটি। আসলে আপনাদেরকে একটু বলি, মানে একেবারেই মানে fabrics quality summer friendly fabrics.
আপনি তো
আপনারা যখন পারচেজ করে এটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে কতটা।
আপনার কিন্তু এটা আপনি কিন্তু এটা হ্যান্ড ফিল করেই বুঝতেছেন যে আসলে এটার ফেব্রিক্সটা কিরকম।
Right right right, six fifty করে পাচ্ছি।
সিক্স ফিফটি করে price, drop shoulder shirt six fifty করে।
Cuban কলারের drop shoulder শার্টগুলো পাচ্ছি সিক্স ফিফটি করে।
এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন দেখেন আপনি এই প্রোডাক্টটা দেখেন, খুবই সিল্কি, খুবই সফট এবং খুবই সামার ফ্রেন্ডলি।
আচ্ছা, ও মাই গড, অনেক মানে অনেক অনেক বেশি
আর এই এটা কিন্তু কোনো আপনার ইয়ে লোগো করা না, এটা কিন্তু এই ফেব্রিক্সটাই এরকম, প্রিন্টটাই এরকম।
প্রিন্ট ফেব্রিক্সটা এরকম। আচ্ছা আচ্ছা, কত?
এটার price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা, চমৎকার সব কালার।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার কালার।
আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান দেখাই দিচ্ছি আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
এগুলোর price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার প্রসেসটা আমরা আপনাদেরকে বলে দেবো।
ওকে,
আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন। ওকে, ছয়শো পঞ্চাশ প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো দেখছেন আপনারা।
এগুলোর price পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভাইয়া ফ্যান্সি কালেকশন, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং ফ্যান্সি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছয়শো পঞ্চাশ করে price.
ছয়শো পঞ্চাশ করে পাচ্ছে। ওকে,
আমাদের সব ঠিকানা তো আপনাকে বলছি, আপনারা অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, দেন বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে,
প্রিমিয়াম কোয়ালিটির polo t-shirt এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আপনি টি শার্টগুলো দেখেন, এগুলোর কালার হবে, প্রত্যেকটার সাইজ হবে, কালারটা দেখেন, আপনি হ্যান্ড ফিল করেন। এটা কিন্তু আমিও একটা পরে আছি ভাই, আপনি তো নিজেই দেখতেছেন।
অস্থির একটা কালার। আচ্ছা আচ্ছা, মানে সামার ফ্রেন্ডলি একেবারে খুবই।
হ্যাঁ, সামার ফ্রেন্ডলি এগুলো পরলে আমি যে পরে আছি আমার কাছে খুবই ফ্রেন্ডলি মনে হইতেছে এবং খুবই কমফোর্টেবল ফিল করতেছি আমি।
আচ্ছা, ওকে ফাইন,
এগুলোর price পড়বে ভাইয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু China fabrics সবগুলো hundred.
China hundred percent China import করা ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, একেবারে একেবারে সলিড কালারের মধ্যে।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ সলিড, এটা অফিসও করতে পারেন।
এগুলো পরে কিন্তু আপনার অফিসও করতে পারবেন।
যে আমি একটা পরে আছি দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার ফেব্রিক্স।
এই যে চমৎকার কিন্তু। হ্যাঁ, কত করে পাচ্ছি price?
এগুলো price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের পাঠিয়ে দিবেন, অর্ডার প্রসেসটা আমরা বলে দেবো।
ওকে, আরেকটা কালেকশন দেখ,
এই দেখেন আরেকটা কালার দেখেন, এখানে জাস্ট ছোট করে কিন্তু একটু লোগো করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
লোগোটা করা আছে একদম।
এগুলোর সুইং, কোয়ালিটি, ফেব্রিক্স সবই অসাধারণ।
ছশো নয়শো নয়শো করে পাচ্ছে, নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ টাকা করে, জি নয়শো পঞ্চাশ।
আছে।
এখানে দেখেন একটু ভিন্ন ফেব্রিক্সের, এটাও চায়না ফেব্রিক্স। দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটাও কিন্তু খুবই সফট ফেব্রিক্স, একবারে হ্যাঁ সফট, এবং এটা কিন্তু আপনার খুবই ক্যাজুয়াল প্রোডাক্ট।
ওয়াও, আচ্ছা, একদম একদমই সফট
এটা এক সিম্পলের ভিতরে খুবই ক্যাজুয়াল প্রোডাক্ট, জাস্ট এখানে একটা ব্র্যান্ডিং করা থাকবে, আমি ব্র্যান্ডের নাম বলবো না।
ক্যাজুয়াল। আছে একদম।
এগুলোর প্রাইসও সেম নাইন ফিফটি করে।
ওকে,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, আরেকটা কালার, অলিভের ভিতরে, এটা হচ্ছে ডিপ অলিভের ভিতরে।
অলিভ। আচ্ছা, ডিপ অলিভ।
হ্যাঁ ডিপ অলিভ, এখানে জাস্ট একটু লোগো করা থাকবে, এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা, এটা কিন্তু উঠবে না, আপনার যতই ঘষাঘষি করেন এটা কিন্তু উঠবে না, যতই চিম।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু স্প্যান্ডেক্স। এই যে দেখেন, আপনি যেইভাবে যেইভাবে নেবেন সেভাবে সেভাবেই থাকবে, না না কিচ্ছু হবে না, কোনো সমস্যা কোনো প্রকার ঝামেলা হলে সেই প্রোডাক্ট আমরা আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত।
ও আচ্ছা, এই যে ওরে ভাই, এই এরকম করতেছেন কোনো সমস্যা নাই। আচ্ছা, একদম
এই যে দেখেন আরেকটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু ব্ল্যাক হলেও এখানে কিন্তু আলাদা ব্র্যান্ডিং করা।
একদম ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, পাশাপাশি এটা কিন্তু সলিড।
হ্যাঁ ফেব্রিক্সটা কিন্তু সেম, সলিড ব্ল্যাক কাজ করা আছে, এটা ফেব্রিক্সটাই কিন্তু এরকম।
হ্যাঁ, সলিড ব্ল্যাক না, এটা হালকা কাজ করা আছে। ওকে, আচ্ছা, price পাচ্ছি নয়শো করে, নয়শো পঞ্চাশ করে।
ব্ল্যাকের ভিতরে আরেকটা নয়শো পঞ্চাশ করে ভাইয়া, নয়শো পঞ্চাশ। এখানে দেখেন এই যে হ্যাঁ আরেকটা ব্র্যান্ডিং করা, এটা আগে, হ্যাঁ এখানেও কিন্তু ব্র্যান্ডিং, এই যে শোল্ডারও কিন্তু আপনার এখানেও ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আরেকটা ব্র্যান্ডিং করা আছে, আর বাটন কোয়ালিটি কত অস্থির বাটন কোয়ালিটি, ব্র্যান্ডিং করা আছে। ওকে, নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ করে ভাই এগুলো। ভিন্ন ফেব্রিক্সের, যদিও এটা চায়না ফেব্রিক্স, কিন্তু এই ফেব্রিক্সটা একটু ভিন্ন, একটু আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফেব্রিক্সটাও আপনার খুবই সিম্পল এবং খুবই গর্জিয়াস এবং খুবই সামার ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর আপনার এখানে কিন্তু ছোট করে ব্র্যান্ডিং করা থাকবে।
একদম।
হ্যাঁ এগুলো থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ।
কত করে থাকবে price? আটশো পঞ্চাশ করে।
এগুলোর price থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে।
হ্যাঁ বেশ কয়েকটা কালার আছে, এই দেখেন আপনি হ্যান্ড ফিল করেন প্রোডাক্ট, আপনি হ্যান্ড ফিল করেন।
একদম একদম, প্রত্যেকটা আসলে চায়না ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট। দেখেন জাস্ট অস্থির কিন্তু
আমি এই জন্যই বলবো আপনারা শপে আসেন, শপ ভিজিট করেন, দেন আপনার প্রোডাক্ট পারচেস করেন।
একদম।
কারণ শপে না আসলে আপনারা আসলে ছবিতে কিভাবে দেখতেছেন, কিরকম দেখতেছেন আমি জানি না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
শপে আসলে আপনারা এটা নিজের চোখে দেখতে পারবেন, তখন হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ালিটিটা কিরকম, ফেব্রিক্সটা কিরকম।
কোয়ালিটি কিরকম, কোয়ালিটি একদম
এই যে দেখেন একটা সলিডের ভিতরে দেখেন, হ্যাঁ সুন্দর কালার।
সলিডের মধ্যে সুন্দর কিন্তু একবারে।
এই যে দেখেন এখানে দেখেন একটা ছোট করে ব্র্যান্ডিং করা থাকবে, এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা।
একদম আটশো পঞ্চাশ করে থাকবে।
এগুলো আটশো পঞ্চাশ করে।
ওকে,
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ এগুলো থাকবে এম এল এক্সেল, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
এগুলো সাইজ কি এম এল এক্সেল থাকবে? এম এল এক্সেল size. আচ্ছা, ওকে, অনেক অনেক সুন্দর,
জোস কালেকশন ভাই, এগুলো আমি হাতে নিছি তো হ্যান্ড ফিল করতেছি, আমি আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না যে এটা হ্যান্ড ফিলটা কতটা মানে হ্যাঁ কমফোর্ট।
কতটা মানে কমফোর্ট। ওকে,
এই যে দেখেন ব্ল্যাক, সলিড ব্ল্যাকের ভিতরে আরেকটা এখানে অন্য আপনার একটা ডিজাইন করা থাকবে, একটা ব্র্যান্ডিং করা থাকবে।
পিওর ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, price পাচ্ছি আটশো পঞ্চাশ।
এগুলোর price পড়বে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এখন নিয়ে আসলাম হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে কিছু premium drop shoulder, premium quality full এবং খুবই আপনার গর্জিয়াস প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার দেখেন, আপনি হ্যান্ড ফিল করেন কাপড়টা, আপনার আপনার ফেব্রিক্সটা দেখেন, China fabrics, এটা China mercerise fabrics, hundred percent China fabrics.
China fabrics hundred percent. Okay,
এটার পিছনেও আপনার দেখেন সুন্দর করে এমবসড করা আছে, এটা কিন্তু প্রিমিয়াম এমবসড করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর price পড়বে ভাই মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
এই যে দেখেন এটার আরেকটা কালার দেখেন, আপনি হ্যান্ড ফিল করে দেখবেন।
চমৎকার কিন্তু, ছয়শো টাকা করে পড়বে।
আর হ্যাঁ, আপনার মাধ্যমে আমরা আমাদের যে কাস্টমার আছে, আমাদের যে ভিউয়ার্স আছে, তাদেরকে বলতে চাই যে আপনারা শপে আসেন, শপ ভিজিট করেন, দেন আপনারা প্রোডাক্ট পারচেজ করেন।
হ্যাঁ, ওকে
এগুলোর price পড়বে মাত্র ছয়শো টাকা করে।
ওকে
একেবারে আপনার এটা জাস্ট, এটার price বেশি ছিল, এটা ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিশেষ ডিসকাউন্ট।
ওকে,
এই যে দেখেন একটা কালার দেখেন, এই যে রেডের ভিতরে, হ্যাঁ ছয়শো করে, রেডের ভিতরে দেখেন পিছনে আপনার একটা, হ্যাঁ
চমৎকার কালার, ছয়শো করে, কাজ করা আছে। ওয়াও, অস্থির কিন্তু প্রিন্ট
এগুলোর price পড়বে মাত্র ছয়শো টাকা করে। এটা ওটা আরেকটা কালার দেখেন, এই যে হোয়াইটের ভিতরে, হ্যাঁ তারা আমাদের এটা পারচেজ করতে পারেন আমাদের, হ্যাঁ এটাও ছয়শো টাকা, সেম price.
হোয়াইটের মধ্যে, যারা পছন্দ করেন তারা এটা পারচেজ। এটাও ছয়শো টাকা। ওকে, তারপর আরেকটা কালেকশন, এই যে ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা, একদম ছয়শো করে পাচ্ছি আমরা।
এই যে দেখেন সুন্দর চমৎকার, আপনার ফেব্রিক্স গুলো চমৎকার ভাই, ফেব্রিক্স হ্যাঁ ছয়শো করে, এগুলো পাচ্ছেন ছয়শো করে।
ওকে
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, দেন আমরা অর্ডার প্রসেসটা আপনাদেরকে বলে দেবো।
ওকে, আচ্ছা, এটাও ছয়শো টাকা।
হ্যাঁ সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে,
এটা হচ্ছে ছয়শো ছয়শো টাকা করে। এই যে দেখেন আরেকটা,
একটা কালেকশন অনলি ছয়শো করে পাচ্ছি আমরা।
অনলি ছয়শো করে।
ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটাও খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
চমৎকার কালেকশন, অনলি ছয়শো করে পাচ্ছি আমরা।
এগুলো ছয়শো টাকা করে।
ঠিক আছে,
এখানে আপনার এই যে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, ড্রপ শোল্ডার, আর একটা ব্র্যান্ড এটা, এটা আপনার সুন্দর ফেব্রিক্সটা কিন্তু সেম same fabrics, China fabrics.
আরেকটা আরেকটা ব্র্যান্ডের নিয়ে আসছেন, এই যে সুন্দর, অনেক সেম থাকবে, China fabric সবগুলো এখানে।
এখানে পিছনেও আপনার সুন্দর একটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, চমৎকার প্রিন্ট করা আছে। কত থাকবে এটা?
এগুলো price থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো করে।
হ্যাঁ মাত্র ছয়শো করে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে দেখেন, price থাকবে মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, ছয়শো করে পাচ্ছেন আপনারা। ওকে, আচ্ছা, সিক্স হান্ড্রেড। ওকে, তারপরে
এই যে দেখেন আর একটা কালার
প্রত্যেকটা কালারই সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
সুন্দর, আপনার এগুলা,
এই যে আরেকটা কালেকশন, চমৎকার, ছয়শো করে পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন আর একটা কালার চমৎকার প্রিন্ট, হ্যাঁ ছয়শো করে, এগুলো price মাত্র ছয়শো টাকা।
ওকে,
এখন নিয়ে আসলাম কিছু আপনার যারা জিম করবেন বা যারা ট্যুরে যাবে, যেমন কক্স কক্সবাজার যাবে বা আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, হ্যাঁ এগুলো দেখেন, এই যে মেঘিহাতার প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ এগুলো চমৎকার চমৎকার প্রোডাক্ট ভাইয়া।
বা ট্যুরে যাবে তাদের জন্য, তাদের জন্য কালেকশন। আচ্ছা, কি কালেকশন দেখি? ওয়াও, এইগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো চমৎকার, এগুলো অনেকে খোঁজে। আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি?
এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, price থাকবে কত করে?
এগুলোর price থাকবে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। কয়টা?
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একেবারে আপনাদের প্রোডাক্টগুলো।
এখানে দেখেন ছোট করে একটা ব্র্যান্ডিংও করা আছে ভাইয়া, দেখেন।
ও আচ্ছা, এই যে, ঠিক আছে। তারপরে
এগুলোর price পড়বে মাত্র চারশো নব্বই টাকা করে, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই করে ব্ল্যাকের মধ্যে দেখেন, যারা ট্যুরে যাবেন তাদের জন্য perfect।
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন, Perfect size, perfect collection.
তারপরে আচ্ছা, চারশো নব্বই করে পাচ্ছি।
চারশো নব্বই টাকা করে। এই যে দেখেন আরেকটা কালার, গ্রিনের ভিতরে গ্রিন, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, চা চারশো নব্বই করে।
আমি যেহেতু হ্যান্ড ফিল করতেছি আমি বুঝতেছি প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিরকম।
একদম একদম একদম।
এগুলো চারশো নব্বই টাকা করে। এই দেখেন ইয়েলোর ভিতরে চমৎকার, চারশো নব্বই টাকা।
ওয়াও, চমৎকার কিন্তু চারশো নব্বই করে
যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাদের অর্ডার প্রসেসটা বলে দেবো। এই যে দেখেন হোয়াইটের ভিতরে
হোয়াইটের মধ্যে অনলি চারশো নব্বই।
অনলি চারশো নব্বই টাকা। এই যে দেখেন একটা হচ্ছে রেডের ভিতরে দেখেন, এই যে মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, আরেকটা রেড কালার, এই যে দেখেন অনলি চারশো নব্বই টাকা।
এখন নিয়ে আসলাম হচ্ছে আপনার ইন্ডিয়ান পপকর্ন ফেব্রিক্স, তার ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির full sleeve shirt.
আচ্ছা, Full sleeve shirt.
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল স্লিভ হলেও এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, ফুল স্লিভ হলেও এগুলো সামার ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি আপনি ফেব্রিক্সটা হ্যান্ড ফিল করে নেন।
বাহ, চমৎকার একটা শার্ট কালেকশন প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান ফেব্রিক্স এবং খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, কত করে থাকবে শার্টগুলো?
এগুলোর এগুলোর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ করে, M L X L.
হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L X L, size তিনটা মাত্র এম এল এক্সেল।
আচ্ছা, বাকি কালেকশনগুলো দেখি।
এই যে দেখেন আরেকটা কালার, কালারটা দেখেন।
ওয়াও, দারুণ একটা কালার কিন্তু।
আর আপনার এখানে কিন্তু ছোট করে একটা লোগো থাকবে।
আচ্ছা, লোগো থাকবে এখানে, এই যে।
হ্যাঁ, এটার বাটনগুলোও কিন্তু ভাইয়া জোস বাটন ভাইয়া, দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে,
হ্যাঁ, প্রিমিয়াম বাটন। এগুলোর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করে। ওকে,
এটার ভিতরে আরেকটা কালার, আরো কালার দেখেন, এটার ভিতরে অনেকগুলা কালার ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, নয়শো পঞ্চাশ করে পাচ্ছি।
হ্যাঁ, বাটনগুলো দেখেন একবার। হ্যাঁ, প্রিমিয়াম জিনিস ভাই, প্রিমিয়াম।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে এগুলো। এগুলোর price থাকবে নয়শো পঞ্চাশ, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ওকে ফাইন। ওকে,
এই যে দেখেন আরেকটা কালারগুলো ভাই, জোস কালার।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং একদম, এবং অনেক বেশি লাইট ওয়েটের মধ্যে পাবেন শার্টগুলো আপনারা।
আপনি তো নিজেই বুঝতেছেন, নিজেই হ্যান্ড ফিল করতেছেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো price পড়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আছে।
যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা,
এই দেখেন ব্ল্যাক প্রিন্টের ভিতরে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, নয়শো পঞ্চাশ করে।
ব্ল্যাকের মধ্যে এটা অনলি নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। ঠিক আছে, তারপরে
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টই ভাইয়া চমৎকার, খুবই সুন্দর।
চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলোর price থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, M L XL, তিনটা সাইজ, M L X L.
সাইজটা আছে M L X L. আচ্ছা, তিনটা সাইজ আছে M L XL.
এই যে দেখেন আরেকটা কালার, কালারের অভাব নাই ভাই,
এই যে প্রত্যেকটা, অর্থাৎ যারা এই ধরনের শার্টগুলো দেখেন প্রিন্টটা কত চমৎকার। হ্যাঁ, আপনারা যারা এই ধরনের শার্টগুলো পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে অনায়াসে পারচেজ করতে পারেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
চমৎকার প্রিন্ট এগুলা। হ্যাঁ, এটা কিন্তু আপনার ছবিতে কিরকম লাগতেছে আমি জানি না, তবে সামনাসামনি আসলে আপনারা হ্যাঁ আরো সুন্দর লাগবে।
আচ্ছা, আরো সুন্দর বেশি, আর যারা যারা পরবেন বা ইউজ করবেন তাদের আউটলুকটা অন্যরকম লাগবে।
এই দেখেন
এই যে আরেকটা কালেকশন চমৎকার কিন্তু, অনলি নয়শো পঞ্চাশ।
এগুলোর price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আরো কিছু শার্ট কালেকশন।
দেখেন আরো কিছু কালার, হ্যাঁ এই যে দেখেন
ওকে, এটাও হচ্ছে কত করে থাকবে?
নয়শো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
নয়শো পঞ্চাশ করে।
এগুলোর প্রায় সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার একটা কালার, আমার পার্সোনালি আমারও খুবই পছন্দ একটা কালার।
আরেকটা চমৎকার কালার। আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো নয়শো পঞ্চাশ করে।
ঠিক আছে।
এখন দেখাবো আপনি একটু খাদি কটন, ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে কিছু প্রোডাক্ট। যেমন দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, আপনি হ্যান্ড ফিল করেন, সামার ফ্রেন্ডলি যদিও, হ্যাঁ ডাবল পকেটের মধ্যে।
আচ্ছা, ডাবল পকেটের মধ্যে। আচ্ছা,
এগুলোর price পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, খাদি ফ্যাব্রিক্সের, খাদি ফ্যাব্রিক্সের।
এগুলো হচ্ছে ডিসকাউন্ট price, ডিসকাউন্ট price. হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন
এই যে ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন আপনি এই শার্টগুলো।
ছয়শো পঞ্চাশ করে, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, তো আরেকটা হচ্ছে এই যে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, অনলি ছয়শো পঞ্চাশ।
আরেকটা কালেকশন অনলি ছয়শো পঞ্চাশ করে পাচ্ছি। ওকে,
হ্যাঁ কাউসার ভাই, এখন আসলে আমরা এখন তো সামার টাইম, বিশেষ করে সামনে প্রচন্ড গরম, সামনে ঈদ আসছে, তো সেই ঈদ উপলক্ষে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুরে যাব, কক্সবাজার, সুন্দরবন, বান্দরবন, রাঙামাটি, ইভেন অনেকে দেশের বাইরেও ট্যুরেও যাবেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশে, বা কেউ কেউ ইউরোপেও যাবেন।
প্রচন্ড গরম পড়ছে, সামনে ঈদ আছে। একদম।
সেই জন্য আমাদের কিছু সামারের জন্য কিছু আপনার শর্টস কালেকশন আছে।
আচ্ছা,
কালেকশনগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
আমাদের কিন্তু লিমিটেড, খুবই সীমিত, খুবই সীমিত লিমিটেড আমাদের।
আচ্ছা আচ্ছা, স্টক লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে এখানে আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো থাকবে মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, স্টক লিমিটেড সাতশো করে থাকবে। আচ্ছা, শর্টস।
আপনি হ্যান্ড ফিল করেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শর্টস।
ও আচ্ছা, একেবারে। এগুলো কমার্সেস কি কি থাকবে?
কোমর সাইজ থাকবে আপনার টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, বাকি কালার, বাকি কালারগুলো দেখি।
price থাক, হ্যাঁ কালার, বাকি কালারগুলো আছে, এগুলোর price পড়বে মাত্র সাতশো টাকা। হোয়াইটের ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন হোয়াইট, হোয়াইট লাভার যারা, এটা কিন্তু হোয়াইট না যদিও, এটা অফ হোয়াইট।
হোয়াইট লাভার যারা আছেন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা। আচ্ছা আচ্ছা, পেছনে দুইটা পকেট আছে।
এটা এটার price, হ্যাঁ price থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সুন্দর করে একটা ব্র্যান্ডিংও করা থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এটার price পড়বে মাত্র সাতশো টাকা। হ্যাঁ মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে। তারপরে আরেকটা কালেকশন।
এই যে দেখেন আর একটা কালার, এটা এটা আপনার হচ্ছে ইয়ার ভিতরে, আপনার কফির ভিতরে চকলেট।
আচ্ছা, এটাও সাতশো করে পাচ্ছে, কফি কালারের মধ্যে।
হ্যাঁ কফি, কেউ কেউ কফি বলে, কেউ চকলেট বলে।
আচ্ছা, সাতশো টাকা।
এগুলোর price পড়বে মাত্র সাতশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অর্ডার প্রসেসটা আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা, অনলি সাতশো করে, ঠিক আছে।
অনলি সাতশো টাকা। এই যে দেখেন আর একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন price মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা। আরেকটা কালেকশন অনলি সাতশো করে পাচ্ছে।
এই যে দেখেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনি তো জানেন ভাইয়া, এখানে আসলে এত প্রোডাক্ট আমরা দেখায় সারতে পারি না। আপনাদের যার যেটা পছন্দ হবে ভিডিওর মাধ্যমে বলবেন, আপনারা আমাদের ফোন করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টের price, প্রোডাক্টের কোয়ালিটি এগুলো আমরা বলে দেবো। এগুলোর বিভিন্নটা অনেক আর অনেক কালেকশন আছে ভাইয়া এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো price রেঞ্জ একটু বলে দিও।
এগুলার খুবই, হ্যাঁ এগুলো হচ্ছে নাইন ফিফটি করে, এগুলো হচ্ছে নাইন ফিফটি করে।
price রেঞ্জ নাইন ফিফটি করে। আচ্ছা,
এগুলো যার যার যেটা পছন্দ হবে কাইন্ডলি আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে অর্ডার প্রসেসটা বলে দিব।
ওকে,
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে, এগুলো সেম price, সেম price.
আচ্ছা,
এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের মানে দেখে দেখে শেষ করানো যাবে না।
একদম।
এখানে শার্টগুলা দেখেন, এই যে ফ্যান্সি ফ্যান্সি কালেকশনের শার্টগুলা, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সাইজ এবং price আপনাদেরকে দুটাই বলে দেবো। এখানে আরো আরো কালেকশন আছে ভাইয়া, দেখেন প্রত্যেকটা, এত একটা ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, যায় না,
এখানে আপনার এই যে দেখেন নিচে অভাব নাই শার্টের, এই যে দেখেন, হ্যাঁ এগুলোর price আপনার সিক্স ফিফটি আছে, সেভেন ফিফটি আছে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
অনেক অনেক শার্ট কালেকশন আছে। এগুলো price রেঞ্জটা কত থাকবে? বিভিন্ন রেঞ্জের আছে।
আপনার যার যেটা পছন্দ হবে কাইন্ডলি আমাকে স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে প্রাইসটা বলে দেবো, দেন অর্ডারটা কিভাবে করবেন সেটাও বলে দেবো।
ওকে,
এখানে আমাদের আরো কালেকশন আছে ভাইয়া, দেখেন এই যে এখানে, এই যে এই পাশে দেখেন, আমাদের অভাব নাই কালেকশনের।
অনেক অনেক কালেকশন আছে।
তো ভাইয়া আমি তো শপের ঠিকানা হচ্ছে Dhaka সিটির অন্যতম একটা প্রাণকেন্দ্র হচ্ছে নিউ মার্কেট।
শপের ঠিকানাটা একবার বলে দিয়ে। ওকে।
সেই নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক অপোজিটে সতেরো তলা একটা বিল্ডিং আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্স। সেই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের লেভেল টু আমাদের শপ, তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ এবং নিরানব্বই নম্বর শপ। আমাদের শপের নাম হচ্ছে ওয়েস্টেরিয়া। আজকে এই পর্যন্তই। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।